Welcome to Basic Concept. Basic Concept YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ক্লাস 7-এর তাপ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। এই তাপ চ্যাপ্টারটি দুটি ভিডিওতে আসবে। এটি হচ্ছে পার্ট 1। তো পার্ট 1-এ প্রথমে তো দেখে নিই যে তাপ কী। না, তাপ হচ্ছে এক প্রকার শক্তি যা গহনে বস্তু উত্তপ্ত হয় এবং বর্জনে বস্তু ঠান্ডা হয়। 2 নম্বর হচ্ছে তাপের একক। না, সিজিএস পদ্ধতিতে ক্যালোরি, যেটা হচ্ছে প্রচলিত একক, এবং এসআই পদ্ধতিতে হচ্ছে জুল। 3 নম্বর প্রশ্ন, তাপ কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়? না, ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে মাপা হয়। 4 নম্বর প্রশ্ন, কোনো বস্তু দ্বারা গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? বস্তুর ভর, বস্তুর উষ্ণতা, বস্তুর উপাদানের উপর কিন্তু নির্ভর করে। 5 নম্বর প্রশ্ন, তাপ সর্বদা কোন দিক থেকে কোন দিকে প্রবাহিত? তাপ হচ্ছে বেশি উষ্ণতার বস্তুর থেকে কম উষ্ণতার বস্তুর দিকে কিন্তু প্রবাহিত হয়। 6 নম্বর প্রশ্ন, কখন দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান হয় না? না, তাপের পরিমাণ যদি সমান হয় তাহলে দুটি বস্তুর মধ্যে তাপের আদান প্রদান হয় না। 7 নম্বর প্রশ্ন, ক্যালোরি কাকে বলে? না, 1 গ্রাম বিশুদ্ধ জলের উষ্ণতা 1 ডিগ্রি সেন্টিগ্রেড বৃদ্ধি করতে যে তাপ লাগে তাকে বলা হয় 1 ক্যালোরি। 8 নম্বর আমাদের টপিক পড়ছে উষ্ণতা। তাহলে উষ্ণতা কাকে বলে? না, কোনো বস্তুর ঠান্ডা বা গরম অবস্থা যা দিয়ে প্রকাশ করা হয় তাকে উষ্ণতা বলে। তাহলে উষ্ণতার একক কি? না, এসআই একক হচ্ছে কেলভিন, যাকে কে দ্বারা প্রকাশ করা হয়, এবং সিজিএস একক হচ্ছে সেলসিয়াস, যাকে সি দ্বারা প্রকাশ করা হয়। 10 নম্বর প্রশ্ন, উষ্ণতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? সেটা হচ্ছে থার্মোমিটার। 11 নম্বর প্রশ্ন, উষ্ণতা দ্বিগুণ করলে তাপ কি হয়? না, তাপও দ্বিগুণ হয়। 12 নম্বর প্রশ্ন, তাপ ও উষ্ণতার পার্থক্য কী? তাপ হচ্ছে এক প্রকার শক্তি, উষ্ণতা হচ্ছে বস্তুর তাপীয় অবস্থা। 2 নম্বর, তাপ হলো উষ্ণতার কারণ, উষ্ণতা হলো তাপের ফল। 3 নম্বর হচ্ছে তাপ মাপা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, উষ্ণতা মাপা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। তাপের সিজিএস একক হচ্ছে ক্যালোরি, এসআই একক হচ্ছে জুল, উষ্ণতার সিজিএস একক হচ্ছে সেলসিয়াস এবং এসআই একক হচ্ছে কেলভিন। 13 নম্বর চাচ্ছে আমাদের টপিক থার্মোমিটার। তাহলে থার্মোমিটার কি? না, উষ্ণতা মাপার যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। 14 নম্বর, থার্মোমিটারের ভেতর তরল পদার্থ হিসাবে কি থাকে? সেটা হচ্ছে পারদ। থার্মোমিটারে পারদ ছাড়া কি ব্যবহার করা যেতে পারে? না, সেটা হচ্ছে অ্যালকোহল। নেক্সট চলে যাব পারদ থার্মোমিটার। তাহলে পারদ থার্মোমিটার কি? না, যে থার্মোমিটারে উষ্ণতা মাপক তরল হিসাবে পারদ ব্যবহার করা হয় তাকে বলা হয় পারদ থার্মোমিটার। 17 নম্বর প্রশ্ন, থার্মোমিটারে পারদ ব্যবহারের দুটি সুবিধা। না, পারদ একমাত্র ধাতু যা ঘরের উষ্ণতায় তরল অবস্থায় থাকে। দ্বিতীয়ত হচ্ছে পারদ কাচের গায়ে লেগে যায় না। নেক্সট 18 নম্বর প্রশ্ন, থার্মোমিটারে পারদ ব্যবহারের দুটি অসুবিধা। এক হচ্ছে পারদ থার্মোমিটার ভেঙে যাওয়ার ভয় থাকে। দ্বিতীয়ত পারদ একটা বিষাক্ত পদার্থ, তাই এটি লিক হলে পরিবেশের জন্য কিন্তু ক্ষতিকর হতে পারে। 19 নম্বর প্রশ্ন, থার্মোমিটারের দুটি স্কেল কি কি? একটা হচ্ছে সেলসিয়াস, যাকে সি দ্বারা প্রকাশ করা হয়, এবং ফারেনহাইট, যাকে এফ দ্বারা প্রকাশ করা হয়। নেক্সট 20 নম্বর প্রশ্ন, নিম্ন স্থিরাঙ্ক বা হিমাঙ্ক কি? না যে উষ্ণতায় জল জমে বরফে পরিণত হয় তাকে নিম্ন স্থিরাঙ্ক বা হিমাঙ্ক বলে। সেলসিয়াস স্কেলে 0 ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে 32 ডিগ্রি ফারেনহাইট। 21 নম্বর প্রশ্ন, ঊর্ধ্ব স্থিরাঙ্ক বা ফুটনাঙ্ক কি? না যে উষ্ণতায় জল ফুটে বাষ্পে পরিণত হয় তাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বা ফুটনাঙ্ক বলে। সেলসিয়াস স্কেলে 100 ডিগ্রি সেন্টিগ্রেড এবং ফারেনহাইট স্কেলে 212 ডিগ্রি ফারেনহাইট। 22 নম্বর প্রশ্ন, উষ্ণতার কোন মান সেলসিয়াস ও ফারেনহাইট উভয় স্কেলেই সমান? -40 ডিগ্রি। 23 নম্বর প্রশ্ন, 0 ডিগ্রি সেন্টিগ্রেড ও 0 ডিগ্রি ফারেনহাইটের মধ্যে কোনটি কম? সেটা হচ্ছে 0 ডিগ্রি ফারেনহাইট। 24 নম্বর প্রশ্ন, সেলসিয়াস স্কেল ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক কি? না C/5 সমান F minus 32/9। এটা থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু পড়ে থাকে, তো সেই প্রশ্ন কিন্তু আমরা আলোচনা করেছি। মানবদেহের উষ্ণতা যদি 98.4 ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলে কত? তাহলে আমরা কি জানি যে C/5 সমান F minus 32/9। তাহলে এই যে 98.4 আছে সেটা কিন্তু আমরা এফ এর জায়গায় বসাবো। তাহলে এফ এর জায়গায় যদি বসাই তাহলে আমরা কি পাচ্ছি? না C/5 সমান 98.4 মাইনাস 32/9 বা C/5 সমান 66.4/9। তাহলে সি সমান কি পাচ্ছি? না 664 ইন্টু 5 বাই 10 ইন্টু 9। 10টা পাইলাম কি থেকে? ওই যে পয়েন্ট আছে সেই পয়েন্টটাকে কী করলাম, তুললাম, তার জন্য নিচে 10 এলো এবং এই দিকে C/5-এর যে 5টা আছে সেটাকে ওই দিকে নিয়ে গেলাম, বা সি সমান 332/9। তাহলে আমাদের এভারেজ বার হচ্ছে 36.888, অর্থাৎ 36.9। এটি হচ্ছে সেলসিয়াস স্কেলের মান। আজকের ভিডিও এখানে পর্যন্ত। আজকে আমরা টোটাল 25টার মতন প্রশ্ন রেখেছি। আগামী ভিডিওতে বাকি প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করব। তার সঙ্গে বলে রাখি, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবে, যেটা ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটি দেওয়া রইল। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।